কিয়ামত পর্যন্ত সময় দেওয়া থাকলো, আমাদের নেতা মুহাম্মাদুর রাসূলুল্লাহর যদি কেউ একটা ত্রুটি আর একটা দোষকে বের করতে পারে, আমরা সবাই ঈমান ছাড়তে বাধ্য হব। কিন্তু কিয়ামত পর্যন্ত সময় দেওয়া থাকলো, আমাদের নেতা মুহাম্মাদুর রাসূলুল্লাহর একটি দোষকে কেউ বের করতে পারবে না। পারবে নাকি? তাহলে আমরা এমন নেতাই তো চাই, কি বলেন? অস্তিত্ব দুনিয়াতে তাদেরই থাকবে যারা মুহাম্মাদুর রাসূলুল্লাহর প্রেমিক হতে পারবে। বুঝে আসছে? অস্তিত্ব শুধু তাদেরই থাকবে, আজ হোক কাল হোক তাদেরই অস্তিত্ব থাকবে, আর কারো অস্তিত্ব দুনিয়াতে থাকবে না। আমি বহু মানুষকে দেখেছি যাদের বাবাকে তুলে গালি দিলে তার কষ্ট লাগে, নেতাকে গালি দিলে কষ্ট লাগে, অথচ এই ব্যক্তিরাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বেলাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কষ্ট দিলে, গালি দিলে, কুরুচিপূর্ণ কথা বললে তারা একেবারেই শুধু দলের কারণে কিছু খাওয়ার জন্য, ধান্দাবাজি করার জন্য তারা চুপ থাকে।